টালিউড সুপারস্টার দীপক অধিকারী দেব বর্তমানে তুমুল আলোচনায়। সম্প্রতি মুক্তি পাওয়া তার সিনেমা রঘু ডাকাত যেমন নেতিবাচক মন্তব্যের মুখে পড়েছে, ঠিক তেমনই পেয়েছে বিপুল প্রশংসাও। অভিনেতা হিসেবে সমালোচনাকে হাসি মুখে গ্রহণ করেছেন দেব। কয়েকদিন আগে তৃণমূল নেতা কুণাল ঘোষের কটাক্ষের জবাবও দিয়েছেন তিনি বিন্দাস ভঙ্গিতে। পাল্টা আক্রমণ না করে দিয়েছেন এক হাসি মুখে উত্তর, যা এখন ভক্তদের প্রশংসা কুড়াচ্ছে। তবে শুধু সিনেমায় নয়, ব্যক্তিগত জীবন নিয়েও আলোচনায় রয়েছেন এই অভিনেতা। শুভশ্রীর সঙ্গে বিচ্ছেদের পর দীর্ঘদিন রুক্মিণী মৈত্রকে ডেট করেছেন দেব। টালিউডের অনেক তারকা বিয়ের পিঁড়িতে বসলেও দেব এখনো সিঙ্গেল। এই প্রশ্ন বহুবার সামনে এসেছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়, তিনি কি টালিউডের সালমান খান হতে যাচ্ছেন? জবাবে দেব বলেন, আমি কোনো খান হতে চাই না, দেব হয়েই আমি ভালো আছি। তিনি আরো বলেন, যেখানে আছি, যার সঙ্গে আছি, ভালোই আছি। তবে এটা নয় যে আমি সারা জীবন ব্যাচেলার থাকব। বিয়ে ভাগ্যের ব্যাপার, তবে বিয়ে করব, একটা প্ল্যান চলছে, খুব শীঘ্রই সবাই জানতে পারবে। দেবের এই কথার পর থেকেই ভক্তরা উচ্ছ্বসিত। কেউ কেউ বলছেন এবার হয়তো দেব রুক্মিণীর সম্পর্ক নতুন অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছে। টালিউডে শুরু হতে পারে নতুন তারকা দম্পতির জীবনের গল্প। দেবের মুখে শীঘ্রই জানতে পারবেন কথাটি এখন আলোচনার ঝড় তুলছে ভক্তমহলে।